আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি ict বিষয়ের সংখ্যা পদ্ধতি সম্পর্কিত hsc টেস্ট পরীক্ষার আদমজী ক্যান্টনমেন্ট কলেজে যে প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই। এই যে এখানে দুইজন পরীক্ষার্থীর প্রাপ্ত নম্বর দেয়া আছে। মজার বিষয় হচ্ছে এটা 5 ভিত্তিক সংখ্যা। এই যে দেখে মনে হচ্ছে binery সংখ্যা, কিন্তু দুটো binery না। এই যে ভিত্তি 5, তার মানে কি এটাও 5 ভিত্তিক সংখ্যা, এটাও 5 ভিত্তিক সংখ্যা। এখন ক এবং খ এই দুটো তোমরা পারবে। আমি গ আর ঘ উত্তর দেওয়ার চেষ্টা করব। গ নাম্বার বলেছে প্রাপ্ত নম্বরের যোগফল অক্টালে প্রকাশ করো। অর্থাৎ এই যে সংখ্যা দুটি রয়েছে এই দুটো সংখ্যাকে অক্টালে রূপান্তর করতে হবে। এখন অক্টালে কেমনে রূপান্তর করব 5 ভিত্তিক সংখ্যাকে, তাই না? তো একটা কাজ করতে পারি, দুইটাকে দশমিকে রূপান্তর করে তারপর অক্টাল করতে পারি। দশমিকে রূপান্তর করতে হলে 5 দিয়ে গুণ করে পাওয়ার লিখবো। তো যাই সমাধান করার চেষ্টা করি। গ নাম্বারের উত্তর এই যে এই সংখ্যাটির প্রথমে দশমিক মান নির্ণয় করব, প্রথম সংখ্যাটির। তো এইখানে এই এককে 5 দ্বারা গুণ করব প্লাস এই এককে 5 দ্বারা গুণ করব প্লাস এই শূন্যকে 5 দ্বারা গুণ করব প্লাস এই এককে 5 দ্বারা গুণ করব প্লাস এই শূন্যকে 5 দ্বারা গুণ প্লাস এই এককেও 5 দ্বারা গুণ। এখন কেন 5 দ্বারা গুণ করলাম, তাই না? কারণ এটা 5 ভিত্তিক সংখ্যা, তাই আমাদের অন্য কোনো সংখ্যা হতে যদি দশমিক রূপান্তর করতে হয় তো ভিত্তি দিয়ে গুণ করে পাওয়ার লিখতে হয়, এবং প্রতিবার প্লাস ব্যবহার করেছি, তাই না? এবার কি করব, পাওয়ার লিখবো এই 5-এর উপরে 0 1 2 3 4 5। এবার সরল করব, 5কে 5 পাওয়ার করে যা পাবো তাকে 1 দিয়ে গুণ করলে এই সংখ্যাটি পাবো। আমরা ক্যালকুলেটর ব্যবহার করে করব। 5কে 4 পাওয়ার করে 1 দিয়ে গুণ করলে এই সংখ্যাটি পাবো। এখানে 0 দিয়ে গুণ করলে 0 হবে। 5কে 2 পাওয়ার করে 5 5 25, তাকে 1 দিয়ে গুণ করলে 25 পাবো। এখানে 0 আছে, 0 হবে। 5কে পাওয়ার 0 করে 1 হবে, 1 দিয়ে গুণ করলে 1। পাওয়ার তো আমরা করতে পারি, ক্যালকুলেটর ব্যবহার করে করব। সবগুলো যোগ করে এই সংখ্যাটি পাবো। এটি হচ্ছে দশমিক সংখ্যা। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে আমাদের তো অক্টালে রূপান্তর করতে বলেছিল, তাই না? তো 5 ভিত্তিক সংখ্যাকে অক্টালে রূপান্তর করা যাবে না সরাসরি, সেজন্য প্রথমে আমরা দশমিক করে নিলাম। এখন এই দশমিক থেকে অক্টাল করতে পারবো, কিন্তু আর একটা সংখ্যা ছিল সেটাকেও দশমিক করব, তারপর দশমিক দশমিক যোগ করে অক্টাল করব। যাই বাকিটুকু করি। এই যে আরেকটা সংখ্যা এটা, এটাকেও প্রত্যেকটা সংখ্যাকে 5 দ্বারা গুণ করবো, 1কে 5 দ্বারা গুণ করবো প্লাস 0কে 5 দ্বারা গুণ করবো প্লাস এই 1কে 5 দ্বারা গুণ করবো প্লাস 0কে 5 দ্বারা গুণ করবো প্লাস এই 1কেও 5 দ্বারা গুণ করব। আবার পাওয়ার লিখবে 0 1 2 3 4। এবার সরল করব, এটাকে পাওয়ার করে 1 দিয়ে গুণ করলে পাবো 625, এটাকে পাওয়ার করে 0 দিয়ে গুণ করলে 0 পাবো, এটাকে পাওয়ার করে 1 দিয়ে গুণ করলে 25 হবে, এখানে 0 হবে এবং এখানে 1 হবে। সবগুলো যোগ করে হবে এই 651। এটাও দশমিক সংখ্যা। এখন আমাদের প্রশ্নে বলেছিল যোগফলকে অক্টালে রূপান্তর করতে। এখন তো খুব সহজে যোগ করতে পারবো, কারণ এটাও দশমিক, আগেরটাও দশমিক। এই যে প্রথম ও দ্বিতীয় সংখ্যার যোগফল, এই দুইটা যোগফল পেলাম 4427, এটা দশমিক সংখ্যা। এখন এই দশমিক থেকে খুব সহজেই অক্টালে রূপান্তর করতে পারবো। তো যাই, এটা অক্টালে রূপান্তর করার চেষ্টা করি। এই যে এখন দশমিক হতে অক্টাল করার জন্য এই সংখ্যাটিকে অক্টাল সংখ্যার বেজ 8 দ্বারা ভাগ করব, তাই না? এটা তো আমরা পারি। তো 8 দ্বারা ভাগ করে ভাগফল প্রথমে লিখব 553 হবে, ভাগশেষ শেষে লিখব 3 হবে। 553কে আবার যদি 8 দ্বারা ভাগ করি ভাগফল 69 হবে, প্রথমে লিখব, ভাগশেষ 1 হবে, শেষে লিখব। ভাগ তো আমরা করতে পারি, তাই না? 69কে 8 দ্বারা ভাগ করলে ভাগফল 8 হবে, 8 8টা 64 প্রথমে লিখব, এবং এখানে ভাগশেষ 4 5 থাকবে, শেষে লিখব। 8কে 8 দ্বারা ভাগ করলে ভাগফল 1 প্রথমে লিখব, ভাগশেষ 0 থাকবে, শেষে লিখব। 1কে 8 দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে 0 লিখব আর এই 1 এখানে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে 10513, এইটা এই যে 10 513, এবং এটা অক্টাল সংখ্যাতে ভিত্তি হিসেবে 8 লিখেছি। এই অক্টাল সংখ্যাটি সর্ববামে যে 1, এই 1, এটিকে বলা হয় MSD, মানে মোস্ট সিগনিফিক্যান্ট ডিজিট। সর্বডানের যে 3, এই 3, এটাকে বলা হয় LSD, মানে লিস্ট সিগনিফিক্যান্ট ডিজিট। এইভাবে আমরা অক্টালে রূপান্তর করতে পারি। প্রথমে দুইটাকে দশমিক করলাম, 5 দিয়ে গুণ করে পাওয়ার করে, তারপর দুইটা যোগ করে যোগফলকে অক্টালে রূপান্তর করলাম। তো আবার আমরা উদ্দীপকে ফিরে যাব ঘ নম্বরের সমাধানের জন্য। এই যে ঘ নম্বরের সমাধানের জন্য আবার উদ্দীপকে ফিরে এসেছি। ঘ নম্বরের লম্বা একটি প্রশ্ন কি বলেছে একটু পড়ে দেখি। আমরা যদি উপরের দুটি সংখ্যাকে binery বিবেচনা করি, যোগের মাধ্যমে পার্থক্য বের করো, তোমার গাণিতিকভাবে তোমার মতামত তুলে ধরো। বলতে চাচ্ছে এই যে 5 ভিত্তিক সংখ্যা না হয়ে দুইটার বেজ যদি 2 হয়, মানে এটাও binery এটাও binery, তাহলে যোগ দুইয়ের পরিপূরক পদ্ধতিতে পার্থক্য নির্ণয় করতে হবে যোগ প্রক্রিয়ায়, তাই না? তো সহজ, ঘ নাম্বার সহজ। দুইটা যদি binery হয় তো দুইটা binery সংখ্যার দশমিকে রূপান্তর করে দেখব কোনটা ছোট, এই পরেরটাই ছোট হবে অবশ্য। তো যাই সমাধানের চেষ্টা করি, এইভাবে আমরা সমাধান করতে পারি। ঘ, উদ্দীপকের দুটি binery সংখ্যা যথাক্রমে প্রথম সংখ্যাটি এত, 8 বিট রেজিস্টারে। তো এই যে আবার আমরা সেই উদ্দীপকে ফিরে এসেছি। উদ্দীপকের ঘ নাম্বারে বলেছিল আমরা যদি উপরের দুটি সংখ্যাকে binery বিবেচনা করি তাহলে যোগ প্রক্রিয়ায় দুটি সংখ্যার মধ্যে পার্থক্য বের করে তোমার গাণিতিকভাবে মতামত দাও। অর্থাৎ এই দুইজনের যে এখানে সংখ্যা দেয়া আছে দুটি, এই সংখ্যাটি এই ভিত্তি 5 না হয়ে যদি ভিত্তি 2 হয় তাহলে তো binery হয়, তাই না? এবং দুইটা যদি binery হয় দুইটা পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করতে হবে, তার মানে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে পার্থক্য এখন কিন্তু সহজ হয়ে গেছে। দুইটা binery সংখ্যার মধ্যে পার্থক্য নির্ণয় করব যোগ প্রক্রিয়ায়। তো যাই সমাধানের চেষ্টা করি। এই যে উত্তর ঘ, উদ্দীপকে বর্ণিত দুটি binery সংখ্যা বিবেচনা করে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করা সম্ভব। প্রথম সংখ্যাটি এইটা ছিল, এখন এখানে 1 2 3 4 5 6 বিট ছিল, আমরা 8 বিটে সাজিয়ে নিলাম। 8 বিট রেজিস্টারে সাজিয়ে নিতে পারি, কারণ দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যোগ প্রক্রিয়ায় পার্থক্য নির্ণয় করতে হলে 8 বিট 16 বিট ইত্যাদি রেজিস্টারে সাজিয়ে নিতে হয়। আবার দ্বিতীয় সংখ্যাটি, যে এই সংখ্যাটি এখানে 1 2 3 4 5টা বিট ছিল, বাম দিকে আরও তিনটা অতিরিক্ত শূন্য নিয়ে 8 বিট রেজিস্টারে সাজিয়ে নিলাম। এই 8 বিট রেজিস্টারে যে প্রথমে যে শূন্য, এটাকে চিহ্ন বিট বলে, চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস সংখ্যা হয়। তো যাই হোক, এটাকে দশমিকে রূপান্তর করলেও পারতাম, কিন্তু দশমিকে রূপান্তর না করলেও হবে, সমস্যা নেই। এইবার আমরা কি করব, এই দুইটা সংখ্যার মধ্যে আমরা এই উপরেরটা মাইনাস নিচেরটা, তো নিচেরটা ছোট সংখ্যা, ছোট সংখ্যাটা কিন্তু এই যে 5 বিট, যেটা উপরে 6 বিট নিচে 5 বিট, তার মানে 5 বিট ছোট। যেটা ছোট এটাকে দুইয়ের পরিপূরক করতে হবে, অর্থাৎ এই দ্বিতীয় সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করতে হবে, কারণ দ্বিতীয় সংখ্যাটির আগে মাইনাস আছে, মাইনাসের মান বের করতে হলে দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে হবে। তো এই যে দ্বিতীয় সংখ্যাটিকে আমরা 8 বিট রেজিস্টারে পেয়েছি, এইটার মান ধরে দুইয়ের পরিপূরক করব। তো যাই দুইয়ের পরিপূরক নির্ণয় করার চেষ্টা করি। এই যে প্রথমে এই সংখ্যাটিকে এখানে লিখলাম 5 বিট, বাম দিকে আরও তিনটা শূন্য নিয়ে 8 বিটে সাজিয়ে নিলাম। এবার এটাকে উল্টিয়ে লিখে একের পরিপূরক মান পাবো। এই নিয়মের অঙ্ক প্রতিবার আমি দেখাই সাধারণত, তোমরা পারবে আমার ক্লাস যারা নিয়মিত দেখো, সেজন্য একটু দ্রুত বলছি সময় সেভ করার জন্য। একের পরিপূরক হচ্ছে এটাকে উল্টিয়ে লিখবো, উপরে 1 থাকলে নিচে 0, 0 থাকলে 1, 1 থাকলে 0, 0 থাকলে 1, একের পরিবর্তে 0, শূন্যের পরিবর্তে সব 1 বসবে। এটা হচ্ছে একের পরিপূরক মান, এটার সাথে 1 প্লাস করব, একের পরিপূরক মানের সাথে 1 যোগ করে যেটা পাবো সেটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান। যোগ করি, 1 আর 0 যোগ করে 1, এই 1 নিচে নেমে গেছে, 0 নেমে গেছে, 1 নামছে, 0 নামছে, তিনটে 1 নামছে। এটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান এবং মাইনাসের মান। কেন মাইনাসের মান? এই যে চিহ্ন বিট 1, তাই সংখ্যাটি ঋণাত্মক হবে। এখন কি করব? এখন এই যে এই ঋণাত্মক মান পেলাম দুইয়ের পরিপূরক করে, এই মানের সাথে যে আর একটা সংখ্যা ছিল না, বড় সংখ্যা 6 বিটের, ওটাকে তো 8 বিটে সাজিয়ে লিখেছিলাম, ওই 8 বিট এটার সাথে যোগ করব। এখানে তো জায়গা নাই, পরে পেজে যাই। এই যে প্রথম সংখ্যাটি লিখলাম 8 বিটে সাজিয়ে, এইটা প্রথম সংখ্যা। এবার দ্বিতীয় সংখ্যার পরিপূরক মান কিছুক্ষণ আগে পেয়েছি, পরিপূরক করে ওই 8 বিট এখানে লিখে রাখলাম। এখন কোথায় পেলাম তাই না? এই মানটা, নিচের মানটা কিছুক্ষণ আগে পরিপূরক করলাম না, ওইখানে পেয়েছি, ওটাই নিয়ে আসলাম। এবার যোগ করব, binery যোগ, 1 আর 1 binery তে যোগ করলে 10, 10-এ 0, হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 যোগ করলে আবার 10, 10-এ 0, হাতে থাকে 1 আর এই 1 যোগ করলে 10-এ 0, হাতে থাকে 1 আর এই 1 যোগ করলে 10-এ 0, হাতে থাকে 1 আর এই 1 যোগ করলে 10-এ 0, হাতে থাকে 1 আর এই দুইটা 1 তিনটে 1 হচ্ছে, তিনটে 1 যোগ করলে 11-র 1, হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 যোগ করলে আবার 10, 10-এ 0, হাতে থাকে 1 আর এই 1 যোগ করলে 10-এ 0। এবার হাতে 1 থাকে, সে 1 বাম দিকে লিখে দিব।
এখন এই যে binery সংখ্যা পেলাম, এখানে কিন্তু 9 বিট, এই যে হলুদ কালার দেওয়া আছে এটা হচ্ছে চিহ্ন বিট। চিহ্ন বিটের বাম পাশে যে অতিরিক্ত বিট এটা ওভারফ্লো বা ক্যারি বিট। তো ওভারফ্লো বিবেচনা করা হয় না, বিবেচনা করা হয় না মানে কি উত্তর লেখার সময় এটা লিখবো না, এটা বাদ যায়, ক্যারি বিট বাদ যায়। তো এটা বাদ দিলেই যে এটুকু উত্তর হবে 1 লক্ষ, বামে শূন্যের কোনো মূল্য থাকবে না, 1 লক্ষ এটা উত্তর। এবং এটা দশমিক মান 32, এই যে সুতরাং পার্থক্য এই সংখ্যাটি, এই যে এটা দশমিক মান 32। এখন এই দশমিক 32 সংখ্যাটি পজিটিভ সংখ্যা না নেগেটিভ সংখ্যা সেটা জানার একটা উপায় আছে, সেটি হচ্ছে এক্ষেত্রে সংখ্যাটি চিহ্ন বিট 0, মানে এই যে চিহ্ন বিট 0, এই হলুদ এটা হচ্ছে চিহ্ন বিট, চিহ্ন বিট যেহেতু 0 তাই সংখ্যাটি ধনাত্মক হবে, আর চিহ্ন বিট 1 হলে সংখ্যাটি মাইনাস হতো। এইভাবে আমরা দুইয়ের পরিপূরক পদ্ধতিতে পার্থক্য নির্ণয় করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসে কি আলোচনা করবো একটু দেখে যাই। এই যে ঢাকা সিটি কলেজের যে প্রশ্নটি এসেছিল টেস্ট পরীক্ষায়, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।